জয় ভগবান কৃষ্ণ, জয় রাধে। আগামী রবিবার 31শে আগস্ট বছরের অন্যতম তিথি রাধা অষ্টমী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি আর এই একটি ফল। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে রাধাষ্টমী এক অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ তিথি। এটি শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমী উদযাপন করা হয়, যা সাধারণত ভগবান কৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে অনুষ্ঠিত হয়। শ্রীমতী রাধারানী হলেন ভগবান কৃষ্ণের অন্তরঙ্গ লাদিনী শক্তি ও তার শ্রেষ্ঠ ভক্ত। লাদিনী শব্দের মানে হল আনন্দ প্রদানকারী। অতএব রাধারানী হলেন সেই শক্তি যিনি কৃষ্ণকে সর্বোচ্চ আনন্দ দেন এবং ভক্তদেরও কৃষ্ণ প্রেমে ভরিয়ে দেন। বৈষ্ণব মতে তিনি ভক্তির পরম প্রতীক ও স্বরূপ। তার প্রেমই ভগবানের সঙ্গে মিলনের সর্বোচ্চ পথ। কথিত আছে, শ্রীমতী রাধারানীর আবির্ভাব স্থান হল ভারতের উত্তরপ্রদেশের বরসানা। আবার কিছু মতে তিনি বৃন্দাবনের অন্তর্গত রাওল গ্রামে জন্মগ্রহণ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ ও গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যে রাধারানীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তার নাম মাত্র জপ করলেও অজস্র পুণ্য লাভ হয়। যে ব্যক্তি রাধা অষ্টমীতে রাধারানীর পুজো করেন তিনি ভগবান কৃষ্ণের অশেষ কৃপা লাভ করেন। এই দিনে ভক্তরা উপবাস পালন, রাধাকৃষ্ণের বিশেষ পুজো, ভজন, কীর্তন ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করেন। বৃন্দাবন, বরসানা, মথুরা ও মায়াপুরে এই দিনটি বিশেষ আড়ম্বরের সঙ্গে পালিত হয়। অনেক ভক্ত নির্জলা উপবাস বা একবেলা ফলাহার করেন এবং সন্ধ্যায় বা পুজোর পর প্রসাদ গ্রহণ করেন। এই দিনে শ্রীমতী রাধার নাম ও লীলা স্মরণ করলে পাপমোচন ও ভক্তি প্রাপ্তি হয় এবং তা আমাদের ভবসাগর পার হতে সাহায্য করে। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ বা গ্রহদোষ নিবারণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। রাধা অষ্টমীর দিনে দান ও পুজোর মাধ্যমে জীবনে পজিটিভ শক্তির সঞ্চার হয়। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা জানব রাধা অষ্টমীর দিন কোন কোন তিনটি সবজি এবং কোন একটি ফল কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে একথা বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি এবং ফল খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন বা ভালো কথা বলুন, তবুও তার কোনো সঠিক মূল্য পাবেন না, বরং অন্যের নিন্দা ও সমালোচনার শিকার হতে পারেন। আপনার পরিবারের সদস্যরা বারবার রোগ ব্যাধিতে আক্রান্ত হবেন। ঘরে বাইরে সৃষ্টি হবে অকারণ অশান্তি, মানসিক চাপ, সম্পর্কের টানাপোড়েন এবং আর্থিক সংকট। রাধাষ্টমীর দিন ব্রত পালন করুন বা না করুন, এই বিশেষ তিথিতে কিছু নির্দিষ্ট সবজি ও খাবার পরিহার করাই ভালো। শুধু শাস্ত্রমতে নয়, বাস্তব জীবনেও এটি স্বাস্থ্য ও মানসিক প্রশান্তির পক্ষে উপকারী। এই সতর্কতা আমাদের দেহকে যেমন শুদ্ধ রাখে, তেমনি পরিবেশেও পবিত্রতা বজায় থাকে। কৃষ্ণের উপদেশ অনুসারে এই পবিত্র দিনে যদি আমরা আহারে ও আচরণে সংযমী হই, তবে ঘর থেকে অশান্তি দূর হয়, বাস্তুদোষের প্রভাব হ্রাস পায় এবং সংসারে শান্তি, সমৃদ্ধি ও সুরক্ষার আগমন ঘটে। সচেতনতা ও শুদ্ধতার এই ছোট ছোট পদক্ষেপই আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। শ্রীমতী রাধারানী ও ভগবান কৃষ্ণের আশীর্বাদে জীবন হয়ে উঠবে শান্তিময়। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব রাধাষ্টমীর চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 30শে আগস্ট 2025 শনিবার রাত 10টা বেজে 48 মিনিটে অষ্টমী শুরু হবে এবং 31শে আগস্ট রবিবার রাত 12টা বেজে 58 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। 31শে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত ও দুর্বাষ্টমী ব্রত পালিত হবে। এই দিন রাধা অষ্টমী পুজোর বিশেষ শুভ মুহূর্ত হল দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এছাড়াও সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিনের যে কোনো সময়ে রাধা অষ্টমীর পুজো করা যাবে। 1 সেপ্টেম্বর সোমবার ভোর 5টা বেজে 23 মিনিট থেকে সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতের পারণ করে নিতে হবে এবং এই দিন তাল নবমী ব্রত পালিত হবে। বন্ধুরা, পুরাণ অনুসারে এক মহাপুণ্যবান ব্রাহ্মণ ছিলেন, তার নাম বৃষভানু এবং তার পত্নীর নাম কীর্তিদা দেবী। বহু বছর ভগবানের উপাসনা করার পর একদিন যমুনা নদীর তীরে তারা এক আলোক উজ্জ্বল কন্যা শিশু পান, যিনি একটি পদ্ম ফুলের ওপর শুয়েছিলেন। তারা ভগবানের ইচ্ছা বলে কন্যাটিকে সন্তান রূপে গ্রহণ করেন। তিনি পরবর্তীতে শ্রীমতী রাধারানী নামে পরিচিত হন।
শাস্ত্র বলে রাধারানী জন্মের পর প্রথম কিছুদিন চোখ খোলেননি, কথাও বলেননি। বৃষভানু দম্পতি এতে কিছুটা দুশ্চিন্তায় ছিলেন। কিন্তু একদিন যখন ছোট্ট কৃষ্ণ বৃষভানুর বাড়িতে এলেন, তখন রাধারানী প্রথমবার চোখ খুললেন ও হেসে উঠলেন। কৃষ্ণ দর্শনেই তিনি সচেতন হলেন, কারণ তিনি তো স্বয়ং কৃষ্ণের অভিন্ন আত্মা। এতেই বোঝা যায় রাধার অস্তিত্বই কৃষ্ণের সঙ্গে সম্পর্কিত। তিনি কৃষ্ণ ছাড়া কিছুই জানেন না। দেবতা ও ঋষিরা রাধার জন্ম উপলক্ষে স্বর্গ থেকে ফুল বর্ষণ করেন। নারদমুনিও রাধার মাহাত্ম্য দেখে তাকে শ্রেষ্ঠ ভক্তিমতী বলে ঘোষণা করেন। রাধার ভক্তি ও প্রেম কৃষ্ণের হৃদয়ের কাছাকাছি। তিনি স্বয়ং কৃষ্ণের হৃদয় লক্ষ্মী। তিনি প্রেম, করুণা, দয়া ও পরিপূর্ণ ভক্তির প্রতীক। রাধা নাম স্মরণ করলে পাপ মোচন হয়, প্রেম ভক্তি লাভ হয় ও জীবনের বাধা দূর হয়ে যায়। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে নিষিদ্ধ ফলটি হল নারকেল। শাস্ত্রমতে রাধা অষ্টমীর দিনে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে বাস্তুদোষ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে নেগেটিভ শক্তিকেও আকর্ষণ করে, যার ফলে আপনার সংসারে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং এই দিন পরিবারের কোনো সদস্যই নারকেল বা নারকেল দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। রাধা অষ্টমী পুজোর প্রসাদে নারকেল নাড়ু বা নারকেলের তৈরি অন্য কোনো প্রসাদ থাকলে সেগুলো এই দিন না খেয়ে পরের দিন খান। তবে এই দিন অন্যান্য ফল প্রসাদ খেতে পারেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। শাস্ত্রমতে রাধা অষ্টমীতে লাউ খাওয়া বর্জনীয়, কারণ এই সময় এটি জলীয় ও তামসিক প্রকৃতির সবজি, যা উপবাস ও ভক্তির শুদ্ধতা নষ্ট করে। অন্যদিকে বৈজ্ঞানিক মতে লাউয়ে অতিরিক্ত জল থাকায় এই সময় হজমে সমস্যা করে। কখনো এতে কুকুরবিটাসিন নামক বিষাক্ত উপাদান তৈরি হতে পারে, আর এটি শরীরকে ঠান্ডা ও দুর্বল করে দেয়। তাই এই দিনে লাউ খাওয়া নিষেধ। আয়ুর্বেদিক মতে বর্ষার সময়ে প্রকৃতিতে বায়ু ও কফ দোষ প্রবল থাকে। এই সময় লাউ বায়ুজনিত রোগ যেমন গ্যাস্ট্রিক, বাত, পেটে গ্যাস, অম্বল ইত্যাদি বাড়িয়ে দেয়। সুতরাং রাধা অষ্টমীর দিন কোনোভাবেই লাউ বা লাউ থেকে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন। শাস্ত্রমতে রাধা অষ্টমীর দিনে বেগুন খেলে ঘরে নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ বাড়ে। বেগুন তামসিক খাদ্য হওয়ায় শরীরের রোগ প্রবণতা বাড়িয়ে দেয়। এই দিন বেগুন খেলে রোগ ব্যাধি ঘরে লেগে থাকার আশঙ্কা থাকে। আয়ুর্বেদীয় ও বৈজ্ঞানিক মতে ভাদ্র মাসে হজম শক্তি দুর্বল থাকে। বেগুন খেলে হজমে সমস্যা, পেটের অস্বস্তি ও ত্বকের সমস্যা হতে পারে। সুতরাং রাধা অষ্টমীর দিনে বেগুন একেবারেই খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে, কারো জন্মতিথিতে পোড়া খাবার খেতে নেই। তাই শ্রীমতী রাধারানীর জন্মতিথিতে বেগুন পোড়া বা যে কোনো ধরনের পোড়া খাবার নিষিদ্ধ। এছাড়া নেশাজাতীয় খাবার, চুলদাড়ি নখ কাটা ও সহবাসও এদিন বর্জনীয়। বন্ধুরা, পবিত্র রাধা অষ্টমীতে খুব সহজেই নিজের ঘরে পুজো করে আপনি শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন। এই দিনে বাড়ি ঘর ভালো করে পরিষ্কার করে নিন এবং লাল বা গোলাপি কাপড়ে সাজানো একটি আসনে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি স্থাপন করুন। প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে শুরু করুন পুজো। রাধারানী লাল ও গোলাপি রঙের ফুল খুবই ভালোবাসেন। বিশেষ করে গোলাপ, জুঁই ও বেলফুল তাকে নিবেদন করলে পুজো হয় অতি আনন্দময়। ভোগে নিবেদন করতে পারেন রাধারানীর প্রিয় দুধ, দই, মাখন, ক্ষীর বা মাখন মিছরি, লাল মিষ্টি এবং তাজা ফল যেমন আতা, সবেদা, কলা, আঙুর, আপেল আর নাশপাতি। এই ভোগ নিবেদনে ভক্তের ঘরে সমৃদ্ধি ও শান্তি আসে। ভোগ নিবেদনের পর আরতি করে ভক্তি ভরে রাধা নাম জপ করুন। নাম স্মরণের মধ্যেই লুকিয়ে আছে সব আশীর্বাদ। রাধা অষ্টমীর এই সহজ পুজো করলে আপনার গৃহে শান্তি, সৌভাগ্য, ভালোবাসা আর সমৃদ্ধি নেমে আসবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাধা অষ্টমীর অতি শক্তিশালী এবং কার্যকরী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, এই দিন ভগবান কৃষ্ণ ও রাধার মূর্তি বা প্রতিমার সামনে লাল বা গোলাপি ফুল দিয়ে পুজো করুন। স্বামী স্ত্রী একসাথে রাধাকৃষ্ণের নাম জপ করলে দাম্পত্য কলহ দূর হয়ে যায়। দ্বিতীয় উপায়টি হল, রাধারানীর জন্মতিথিতে সোনালি বা হলুদ রঙের ফুল নিবেদন করলে ধনলাভ হয়। এদিন শ্রীমতী রাধাকে মাখন মিছরি ভোগ দিলে সংসারে অর্থকষ্ট দূর হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন সাদা বা গোলাপি রঙের পোশাক পরে 108 বার রাধা নাম জপ করুন। এতে অশুভ গ্রহদোষ কেটে যায় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। চতুর্থ উপায়টি হল, এই দিন ঘরে ভগবান কৃষ্ণ এবং রাধার ছবি বা মূর্তির সামনে ৮টি প্রদীপ জ্বালান। এতে নেতিবাচক শক্তি দূর হয়ে গৃহে শান্তি নেমে আসে। রাধা অষ্টমীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল নিম পাতা। এই দিন বাড়িতে কখনোই নিম পাতা রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন নিম পাতা খাবেন না। এই দিন নিম পাতা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং রাধা অষ্টমীর দিন কোনোভাবেই নিম পাতা বা নিম দাঁতন মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু, জয় রাধে।